আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Pakistan vs Newzeland final match নিয়ে আলোচনায়। আপনারা সবাই জানেন যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগ দিয়ে পাকিস্তান হোস্ট হয়েছিল এবং নিউজিল্যান্ড সাউথ আফ্রিকাকে আমন্ত্রণ জানিয়ে একটা আর্লি ট্রাইনেশন টুর্নামেন্টের অ্যারেঞ্জমেন্ট তারা করেছিল। That's a good initiative by Pakistan Cricket Board. যে অভিজ্ঞতা বিনিময় হবে, যে ধরনের ম্যাচ প্র্যাকটিসটা হবে, ডেফিনেটলি এই তিনটা দলকে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে বেটার প্ল্যানিং, বেটার ক্রিকেট খেলতে হেল্প করবে। হলেও তাই, নিউজিল্যান্ড অ্যাওয়ে কন্ডিশনে পাকিস্তানের ঘরের মাঠে পাকিস্তানকে করাচির ময়দানে দুবার হারালো এই টুর্নামেন্টে এবং চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতল। সুতরাং আমার বলতে ইচ্ছে করছে যে এই নিউজিল্যান্ডের উপরে চোখ রাখুন। 19 তারিখ থেকে যে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে, নিউজিল্যান্ডকে গুনতে হবে। শীর্ষ চার দলের একটা নিউজিল্যান্ড হতে যাচ্ছে। সম্ভব হলে তারা ফাইনালে যাবে এবং শিরোপাও যদি ছিনিয়ে নেয়, আমরা কিন্তু একেবারেই অবাক হব না। কেননা এই নিউজিল্যান্ড দলের মধ্যে একাধিক ট্যালেন্টেড অলরাউন্ডার রয়েছে, কেপেবল স্মার্ট ক্রিকেটার তাদের রয়েছে এবং তারা গিভেন ডেতে যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে নিজেদের সেরাটা নিংড়ে দিয়ে দলের অনুকূলে ফলাফল বয়ে নিয়ে আসতে পারে। আমরা যদি ফাইনালটা একটু ক্রোনোলজিক্যালি এগিয়ে যেতে চাই, টস অ্যান্ড ব্যাট ছিল পাকিস্তানের পক্ষ থেকে এবং 242 রানে লিটারেলি 3 বল আগে তারা গুটিয়ে গিয়েছিল। দেখেন, একটা 50ও নেই ইন্ডিভিজুয়াল স্কোর থেকে। পাকিস্তানের ব্যাটিং ইনিংসে একটাও 50 নেই। আপনি যদি দেখেন, টপ স্কোরার their captain Rizwan, তিনি 46 রান করেছেন, but it cost 76 balls, so strike রেটে পিছিয়ে গেছেন তিনি, পরেও লম্বা করে পুষিয়ে দিতে পারেননি। কিংবা SalmanAgha 65 বলে 45 রান করেছে, এই দুটোই ছিল ফর্টিজের ঘরে। বাবর আজম রানের মধ্যে নেই, কিন্তু বড় বড় স্কোর তার ব্যাট থেকে আসছে না। গতকালও তিনি 29 রান করেছেন, সেটা খেলতে 34 বল খেলেছেন, বাট স্টার্ট পাওয়ার পরও বড় করতে না পারার যন্ত্রণা পুরো পাকিস্তান ব্যাটিং ইউনিটকে গতকাল ভুগিয়েছে। অ্যান্ড that's why তাদের দলীয় সংগ্রহ মাত্র 242। আপনি যদি একটু পাওয়ার প্লে কম্প্যারিজন করেন, দেখবেন যে পাওয়ার প্লেতে পাকিস্তান প্রথম পাওয়ার প্লেতে 48 রান তুলতে দুটো উইকেট হারায়। সো মাঝের 30 ওভারে 123 3 উইকেটে মানে কি, খুব বেশি রান কিন্তু ওঠেনি, রান তোলার গড় ভীষণ কম ছিল। এবং শেষ 10 ওভারে পাকিস্তান 5টা উইকেট হারিয়ে ওভার প্রতি রানে বল তোলে, অর্থাৎ 6 রান করে তোলে, 61 রান তোলে। হোয়ারাজ নিউজিল্যান্ড কিন্তু রান তাড়া করতে গিয়ে দারুণ স্টেডি ছিল। তারা শুরুর 10 ওভারে মাত্র একটা উইকেট হারিয়েছে, রান করেছিল 45, বাট মাঝের ওভারটায় ঠিকঠাক এক্সেলারেট করতে পেরেছে। দেখেন, 159 রান নিয়েছে 11 থেকে 40 এই 30 ওভারে এবং মাত্র 3টা উইকেট তারা হারিয়েছিল। Since they know their target 243, so খুব তাড়াহুড়ো করেনি, অ্যাজ পার ডক্টর অর্ডার তারা এগিয়েছে and finally they reach their home comfortably. 5 wickets win for New Zealand এবং 28 বল হাতে রেখে এই জয় নিউজিল্যান্ডকে ট্রাইনেশন ক্রিকেট সিরিজের শিরোপা এনে দিল। শুধু তাই নয়, যে আত্মবিশ্বাস পাকিস্তানের মতো অ্যাওয়ে কন্ডিশনে স্পিনিং ট্র্যাকে তারা পেল, এটাই তাদেরকে হেল্প করবে পরবর্তীতে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে গিয়ে আরও বেটার ক্রিকেট খেলতে, that's for sure. আপনি দেখেন যে নিউজিল্যান্ডের রান তাড়ায় কারা কন্ট্রিবিউট করেছে। 48 runs from Devon Conway, Williamson তিনি 34 রান করেছেন, ড্যারেল মিচেল 57 রান করেছেন, টম লেইথাম 56 রান করেছেন, ইভেন কি গ্লেন ফিলিপস 20 রান করে অপরাজিতই ছিলেন। অতিরিক্ত খাতে পাকিস্তানি বোলিং ইউনিট বরাবরই বিখ্যাত, বিগ এক্সপেন্সিভ এক্সট্রাজ ছিল 21টা, 50 ওভারের খেলা 21টা এক্সট্রা একটু বেশিই বটে। আর ওদিকে নিউজিল্যান্ডের পেসার will ওরুকি তিনি 43 রান খরচে 4টা উইকেট পেয়ে ম্যাচ সেরাও নির্বাচিত হয়েছেন। তবে সিরিজ সেরা নির্বাচিত হয়েছেন পাকিস্তানের middle order batter Salman Ali Agha. অসাধারণ খেলেছেন তিনি, কালো একটা 45 রানের ঝকঝকে ইনিংস খেলেছেন। হাউএভার পাকিস্তান টিমটা যে আনপ্রেডিক্টেবল তকমা আগের থেকেই ছিল, সে তকমা থেকে তারা এখনও বেরিয়ে গেছে বলা যাবে না, বরং সেই আনপ্রেডিক্টেবিলিটি পাকিস্তান টিমের সাথে যেন নিত্য সঙ্গী। এই ভালো এই মন্দ, কখন তারা ভালো খেলবে তা যেমন তাদের ভক্ত সমর্থক ম্যানেজমেন্ট জানে না, খেলোয়াড়রাও জানে না। আবার হঠাৎই অনতিক্রম্য কোনো টার্গেট ছুঁয়ে ফেলে, যেমন সাউথ আফ্রিকার বিরুদ্ধে গ্রুপ পর্বের লাস্ট ম্যাচটায় 353 রান চেজ করে highest ODI chase in their history, এই রেকর্ড গড়ে তারা ফাইনাল কনফার্ম করেছে। So these are the stories with Pakistan cricket. এইরকম আপস অ্যান্ড ডাউন ওদের মধ্যে থাকেই থাকবে, এটা মেনে নিয়েই পাকিস্তানের ক্রিকেট খেলা দেখতে বসতে হবে। তবে Babar Azam, thanks to him, ODI ক্রিকেটে 6000 রানের সদস্য পদ তিনি পেয়ে গেলেন, কংগ্রাচুলেশনস টু হিম। বাবর আজমের অনেক ক্রিকেট পড়ে আছে, বিশ্বাস করি যে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্ব থেকে বাবরের ব্যাটে রান পেলে পাকিস্তান আরও ভালো করবে। শুভাশিস রইল নিউজিল্যান্ড দলের জন্যে। আবারও বলতে ইচ্ছা করছে, এই নিউজিল্যান্ডের উপরে নজর রাখুন। Stay tune with Shamsul Islam. আজ এখানেই শেষ করছি, খোদা হাফেজ।